আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন কচি তরতাজা লাউ। সকালে উঠে ভাবছিলাম আজকে কী রান্না করব কী রান্না করব, তো দেখলাম সকালে একটা লাউ পাঠাইছি। লাউটা অনেক কচি, এই যে, আর ফ্রিজে চিংড়ি মাছ ছিল। লাউটা আমি আমার সাইজ মতো কেটে নিয়েছি আর চিংড়ি মাছটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। লাউ চিংড়িটা কিন্তু খুব মজার একটা খাবার। আর লাউটা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব প্রিয় খাবার ছিল, আমিও খুব পছন্দ করি, তাই প্রায় লাউ কিন্তু রান্না করা হয়। রান্নার জন্য আমি কড়াই কিছুটা তেল দিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নরম হয়ে এলে আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। এখানে লাল লাল করে ভাজা দরকার নেই, আর লাল লাল করে ভাজতে গেলে দেখবেন তরকারির একটা কালার যে থাকে, লাউয়ের সবুজ সবুজ একটা কালার, এটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আর লাউটা কালারটা নষ্ট হয়ে গেলে খেতেও ভালো লাগবে না। দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা। একটু পানি দিয়ে আমি বাকি গুঁড়ো মশলাগুলো ব্যবহার করব। গুঁড়ো মশলাগুলো দেওয়ার আগে সবসময় একটু পানি দেওয়ার চেষ্টা করবেন, কারণ তেলে দিলে মশলাটা পুড়ে যাবে, তখন কিন্তু আর স্বাদ মতো রান্না করতে পারবেন না। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লাউ যদি ভালো হয় রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, কম সময়ে রান্না হয়ে যায়। হলুদের গুঁড়ো। আর লাউতে কিন্তু আমি শুকনো মরিচ ব্যবহার করবো না, কারণ শুকনো মরিচ দিলে একটু লালচে কালার আসবে। আমি লাউটা সবুজ সবুজ কালারটা খুব দেখতেও ভালো লাগে, আমার কাছে খেতেও ভালো লাগে। দিলাম ধনিয়া গুঁড়ো আর জিরার গুঁড়ো। এবার একটু সময় নিয়ে 4-5 মিনিট সময় নিয়ে মশলাটা ভালোভাবে কষাতে হবে। অবশ্যই মশলাটা একটু ভালোভাবে কষানোর চেষ্টা করবেন, একটু সময় নিয়ে কষানোর ট্রাই করবেন, তাহলে ভালো ফলাফল পাবেন। দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। এখানে 5টা কাঁচামরিচ আমি ফালি করে নিয়েছি। লাউতে বেশি ঝাল দেওয়ার দরকার হয় না। আর একটু পানি দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। এই পানিটা শুকিয়ে গেলে আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছের সাথে কিছু সময় একটু কষিয়ে তারপরে আমি লাউটা দিয়ে দেবো। এতে আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছ, কচুরলতি, লাউ দুটার সাথে কিন্তু খেতে খুবই মজাদার একটা খাবার, খুবই ভালো লাগে। 3-4 মিনিট সময় নিয়ে একটু নেড়ে চেড়ে নিব, তাহলে আমার চিংড়ি মাছের সাথে এটা মশলাটা কষানো হয়ে যাবে। এবার আমি লাউটা দিয়ে দেবো। লাউয়ের সাথে আমি এক্সট্রা পানি দেবো না, লাউটা ধুয়ে উঠিয়েছি, এতে যতটুকু পানি উঠেছে ওইটুকুই হবে, কারণ লাউটা অনেক জালি, মানে একেবারে কচি। এর গায়ে যে কাটা কাটাগুলো ছিল এগুলো মানে হয় এখনও ভেঙে যায়নি, সকালেই গাছ থেকে লাউটা পাড়ছে। তো লাউ থেকে অনেক পানি বের হবে। এবার আমি ঢেকে দিয়ে দেবো। ঢেকে দিয়ে 4-5 মিনিট পরে আমি উঠিয়ে একবার ঢাকনা উঁচু করে নাড়াচাড়া দিব। আর লাউটা যখন মনে হবে যে 70% সিদ্ধ হয়ে গেছে, তারপরে আর ঢাকবেন না, ঢাকলে তখন কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে। এই পর্যায়ে 70% 80% যখন সিদ্ধ হয়ে যাবে তখন লাউটা না ঢেকেই রান্না করবেন। দেখবেন যে লাউয়ের উপরে যে খোসার সবুজ যে কালারটা, এটা কিন্তু অটুট থাকবে।
নেড়ে চেড়ে দিলাম। আর লবণটা এই পর্যায়ে চেখে দেখবেন, আমি যে পরিমাণে লবণ দিয়েছি এটাতেই হবে ইনশাল্লাহ, আর দরকার হবে না। এই দেখেন চারপাশ থেকে কিন্তু অনেক পানি বের হয়েছে লাউ থেকে, দেখেন অনেক পানি বের হয়েছে। এই পানিতে আমার লাউটা রান্না করা হয়ে যাবে, আর পানির প্রয়োজন হবে না। নেড়ে চেড়ে আবার ঢেকে দিব। খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে কিন্তু চিংড়ি মাছ আর লাউয়ের কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর। আর লাউ তরকারিটা বিশেষ করে যখন ঠান্ডা হয়ে যায় তখন খেতে বেশি ভালো লাগে। লাউ তরকারি আমি মুড়ি দিয়ে খেতে বেশি পছন্দ করি। আর আগে তো শীতের সময় তো লাউটা যখন রাতে সন্ধ্যা রাতে রান্না করে রেখে দিত, খাওয়ার পরে যেটা থেকে যেত সকালবেলা এটা কিন্তু একবার জমাট বেঁধে থাকতো, এটা কিন্তু খেতে দারুণ লাগতো। তাই লাউ তরকারিটা ঠান্ডা হলে বেশি ভালো লাগে আমার কাছে। লাউ পছন্দ করেন এমন মানুষ আসলে খুব কম, কারণ এটা খুব ফেভারিট একটা সবজি, শরীর ঠান্ডা থাকে। আর এখন যে প্রচুর গরম পড়তেছে, লাউটা খাওয়া খুবই জরুরি, শরীর মন দুটোর জন্য খুবই ভালো। আমার রান্না প্রায় শেষের পর্যায়ে চলে এসেছে। আমি রান্না নামানোর আগে শুধু একটু ধনিয়া পাতা কুচি না দিয়ে আমি তরকারিটা নামিয়ে নেব, তাহলে আমার রান্না কমপ্লিট। জালটা কিন্তু আমি একবার মিডিয়াম থেকে লো হিটে রেখেছিলাম, তারপর আর একটু বাড়িয়ে দিয়েছি, কিন্তু অনেকটা পানি বের হয়েছে এটা টেনে যাওয়ার জন্য। লাউ খোসাটাও কিন্তু খুব ভালো। লাউর খোসাটা আমি ফেলে দিইনি, লাউর খোসাটার সাথে একটা আলু আর দুটো সিম দিয়ে আমি কুচি করে নিয়েছি, এটা আমি ভাজি করে নেব। লাউর খোসা কিন্তু খুব মজা লাগে ভাজি, আর একটু ডিম দিলে তো মাশাআল্লাহ আরও মজা। এই দেখেন রান্নাটা শেষ। আমি একটু জালটা বাড়িয়ে দিয়েছি ঝোলটা কমানোর জন্য। ঝোলটা মাশাআল্লাহ কমে গেছে আমার যতটুকু দরকার। এই দেখেন একটা লাউ ভেঙে দেখাচ্ছি, একেবারে গলে গেছে, চাপ দিতে এই দুই ভাগ হয়ে যাচ্ছে। এবার দিব আমার সেই প্রাণপ্রিয় ধনিয়া পাতা, যেটা না হলেই নয় আমার সব তরকারিতে। ধনিয়া পাতাটা লাউয়ের সাথে কিন্তু খুব ভালো আসে। ধনিয়া পাতাটা দিয়ে একটু 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, যেন ফ্লেভারটা মাছ এবং লাউয়ে খুব ভালোভাবে ঢুকে। তারপরে লাউটা আমি সার্ভ করে দেখাচ্ছি। ওয়াও, কি দারুণ একটা কালার দেখেন মাশাআল্লাহ। সবাই ভালো থাকবেন।